নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সাত রকমের সবজি দিয়ে টেস্টি নিরামিষ তরকারি। এই গরমে পেট ও শরীরের জন্য একদম পারফেক্ট রেসিপি, যা খেতে হয় অসাধারণ। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। এখানে আমি সবজি নিয়েছি বরবটি, পটল, বেগুন, কুমড়ো, আলু, লাউ, ডাঁটা। সবগুলো সবজি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি চার চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা ও হাফ চা চামচ রাঁধুনি। এবার দিয়ে দিচ্ছি আলু, লাউ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ডাঁটা, কেটে রাখা কুমড়ো, কেটে রাখা পটল দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বরবটি ও কেটে রাখা বেগুন দিয়ে আবারও এক থেকে দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে সবজি ভেজে নিচ্ছি। দু মিনিট সবজি ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দু মিনিট সবজি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সবজির সঙ্গে মশলা কষিয়ে নিচ্ছি দু মিনিট মতো।
দু মিনিট পর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আবারও এক মিনিট সময় ধরে ভালো করে মশলা ও সবজি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিচ্ছি লো ফ্লেমে দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সবজিতে আর কোনো জল ব্যবহার করব না, এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। আবারও ঢাকা দিচ্ছি এক থেকে দু মিনিট। দু মিনিট পর ঢাকা খুলে নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। চেড়ে নিয়ে আবারও ঢাকা দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকা খুলে নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ও নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সবজি সেদ্ধ হয়েছে কিনা। সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো রান্না করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের টেস্টি টেস্টি সবজি। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।